Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে ভিডিও আপলোড দিই এবং কিভাবে ভিডিও আপলোড দিয়ে আমি আমার ভিডিওতে ভালো ভিউজ গেইন করতেছি। তো আপনারা ফার্স্ট অফ অল চলে যাব হচ্ছে প্লাস আইকনে। প্লাস আইকনে গিয়ে এখান থেকে আমাদের ভিডিওটা সিলেক্ট করে নিব। এখান থেকে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে মিউজিকটা অ্যাড করে নিব। আচ্ছা, মিউজিক অ্যাড করার বিষয় নিয়ে যারা টেনশনে ছিলেন যে আমি মিউজিক কিভাবে অ্যাড করব, এখানে অ্যাড সাউন্ডে ক্লিক করে দিলে কিন্তু মিউজিকটা অ্যাড হয়ে যাবে। তো আমরা অ্যাড সাউন্ডে ক্লিক করে দিয়ে মিউজিকটা অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর আমার আইফোন থেকে ভিডিও আপলোড দেওয়ার কারণে এখানে সাউন্ডটা জিরো করা লাগবে, মানে your sound যেটা আছে এটা জিরো করা লাগবে। আর অ্যান্ড্রয়েডে করলে ওইটা অটোমেটিক্যালি জিরো হয়ে যায়। রিমিক্স সাউন্ড যেটা, এটাকেই বলে কিন্তু রিমিক্স সাউন্ড। হ্যাঁ, রিমিক্স সাউন্ড যেটা ওইটা হচ্ছে কাউন্ট হয়, আর ওইটা কাউন্ট হয় না। আর এখানে হচ্ছে আমি ভিডিওটাতে একটা ফিল্টার দিয়ে দেবো যাতে মনিটাইজেশন কোনো রকম প্রবলেম না হয়। এটা আপনাদের সামনে আগে শেয়ার করা হয়নি, এখন করে দিলাম। এটা ফিল্টার দিয়ে দিলাম যাতে মনিটাইজেশন কোনো প্রবলেম না হয়। দিয়ে দিলাম এখানে, দিয়ে দেওয়ার পর নেক্সটে দিয়ে দিলাম। এখন প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পরে আমি আপলোড দিব। এখন আপলোডের ক্ষেত্রে আপনাদের অনেক রকম সমস্যা থাকে, আলট্রাইট কন্টেন্ট, তারপর অডিয়েন্স, এগুলো নিয়ে অনেক রকম প্রবলেম থাকে। তো আমি সেগুলো নিয়ে বলবো যে এটা নিয়ে প্রবলেম নাই, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি টাইটেলটা দিয়ে দিলাম, টাইটেলটা আমার কপি করা ছিল। তো এখান থেকে বাম পাশে যে আইকনটা দেখতে পাচ্ছেন কলমের মতন, এই আইকনে ক্লিক করে আমি আমার থাম্বনেলটা অ্যাড করে দিই। এই থাম্বনেলটা আমি অ্যাড করে দিলাম, টিক মার্কে দিয়ে দিলাম থাম্বনেল অ্যাড। এখন আপনাদের যেই কাজটা করা লাগবে সেটা হচ্ছে, আপনাদের প্রশ্ন থাকে যে আলট্রারাইট কন্টেন্ট কি করবেন। দেখেন, আলট্রারাইট কন্টেন্ট হচ্ছে এআই কন্টেন্ট কিনা আপনার এগুলা, যেহেতু আপনার এগুলা এআই কন্টেন্ট না, তার মানে আপনার এগুলা কিসের কন্টেন্ট? আপনার এগুলো হচ্ছে সাধারণ কন্টেন্ট। তার মানে আপনাকে এখানে ইয়েসও দেওয়া লাগতেছে না, নো দেওয়া লাগতেছে না। মানে আপনি যদি চান তাহলে দিতে পারেন যে না, আলট্রারাইট কন্টেন্ট না, বাট আমি এটা কিছুই ব্যবহার করি না। তো ব্যবহার করলে ভালো, না করলে কোনো প্রবলেম নাই, আমি করতেছি না। আর আপনাদের যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে অডিয়েন্স, এটা কি করব, এটা কি ইয়েস দিব নাকি নো দিব। দেখেন, আমি নো ব্যবহার করি, অনেক সময় দিও না, এটা দিলেও চলে না দিলেও চলে, কারণ এখানে শর্টস ভিডিও, এটা লং ভিডিওর মতো ওরকম এসইও করা লাগে না। আচ্ছা, যাই হোক, আবার আমরা ভিডিওটা আপলোড দিয়ে দিই। ভিডিওটা আপলোড হয়ে গেলে আমি ওয়াইটি স্টুডিও থেকে আবার ফিরে আসতেছি। ওকে, আমরা ফিরে আসলাম ওয়াইটি স্টুডিওতে। ভিডিওটি আপলোড দেওয়া কমপ্লিট। এখানে আমরা ভিডিওর থ্রি ডটে ক্লিক করে দিব, মানে আমি আনলিস্টেড করে আপলোড দিয়েছি, আপনি চাইলে আনলিস্টেড করে আপলোড দিতে পারেন। আনলিস্টেড করে আপলোড দিয়ে এভাবে কাজটা সাজাতে পারেন যাতে আপনার পরবর্তীতে আপনার এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো এখান থেকে যেটা করবেন, আপনি এখানে লেখা দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, এখানে আসবেন, আসার পর ডিসক্রিপশনে টাইটেলটা পেস্ট করে দিবেন। টাইটেলটা পেস্ট করে দেওয়ার পর একটু নিচে আসবেন, একটু এভাবে ডট ডট করে তারপর হ্যাশট্যাগ দিয়ে দিবেন, হ্যাশট্যাগ shorts, তারপর হ্যাশট্যাগ দিবেন শর্টস ভিডিও, আরে সরি, একসাথে মিলিতভাবে দিতে হবে শর্টস ভিডিও, তারপর দিতে হবে হ্যাশট্যাগ shorts ভাইরাল, মানে এভাবে কিছু <clears throat> hashtag বসাই দিবেন আপনারা। আমি এইভাবে দিই, চাইলে আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন, অনেকগুলো ডিসক্রিপশন দিই আমি, অনেকগুলো দিই না, যদি র্যাঙ্ক কমে যায় তাহলে আমি ডিসক্রিপশন দিই। এখন আপনারা ডিসক্রিপশন আর হচ্ছে আমি <clears throat> কিছু ট্যাগ ইউজ করি অনেক সময় যদি চ্যানেল ডাউন হয়ে যায় সেক্ষেত্রে। তো মোর ইনফরমেশনে একদম নিচে দেখতে পাবেন আপনারা more tag shorts remix category and more, এটাতে ক্লিক করে দিলে আমরা ট্যাগ অপশন দেখতে পাবো। তো ট্যাগে ক্লিক করে দিয়ে আমি এখানে shorts, shorts video, shorts viral এগুলা কিছু মানে ট্যাগ দিয়ে দিব আমি আর কি, চাইলে আপনারাও দিতে পারেন। Magic shorts, viral magic shorts, আপনারা যদি চান, আরে এটা ভুল হয়েছে আমি লিখে দিচ্ছি আবার। আপনারা যদি চান আমি আমার এই ভিডিওর লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনারা দেখতে পারবেন যে আমি এগুলাই ব্যবহার করছি আর কিছু না। Shorts remix viral shorts viral YT shorts, আচ্ছা এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আপনাদের প্রশ্ন থাকে ভাই ক্যাটাগরি কি দিব? ভাই ক্যাটাগরি কিছু দেওয়া লাগতেছে না, সার্চ থেকে যেটা নেয় ওইটাই হলো। এই যে এখান থেকে আমার পিপল অ্যান্ড ব্লগস নিছে, অনেকের এন্টারটেইনমেন্ট নেয়, তো আপনি চাইলে পিপল অ্যান্ড ব্লগ ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নাই। এখানে এতটুকুই যথেষ্ট, এখানে আর কোনো প্রবলেম করা লাগবে না। অ্যালাউ, এখানে আবার কথা আছে allow video and audio remixing, এটা অ্যালাউ দিয়ে রাখবেন, কারণ চাইলে অন্য কেউ আপনার এই ভিডিওটা রিমিক্স করতে পারে, তারপর আপনার মিউজিকটা রিমিক্স করতে পারে, যেন করতে পারে, এটা অন্যের ক্ষেত্রে আপনি উন্মুক্ত করে দিন, ঠিক আছে। দিয়ে সেভ দিয়ে দিলাম। এখানে আমি ভিডিওটা পাবলিক করে দিব যে কোনো টাইমে, বাট এখন আপনাদেরকে দেখাচ্ছি না, পাবলিক এখন করব না, পাবলিক করবো আরো পরে। তো ঠিক আছে, তাহলে আজকে আমার ভিডিওটা থাকলে এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা পুরনো আছেন তারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর এই ভিডিওর দ্বারা কার কার উপকার হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।